নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দুধ দিয়ে সেমাই। তার আগে আমি আপনাদের বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রান্না দেখার জন্য, আরও মজার মজার রান্না দেখার জন্য। বাড়িতে আমি কেমনভাবে সিমই বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব বলে নিয়ে এসেছি। তোমরা কেমনভাবে কে কেমনভাবে সিমই বানাও আমাকে জানাতে পারো, আমি অবশ্যই সেটা তোমাদের মতো করে একবার ট্রাই করব আমি বাড়িতে। আজকে আমি যেমনভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে পাঁচশোর একটা রেড কাউ দুধ নিয়ে নিয়েছি। আমি এটাকে প্রথমে গরম করার জন্য আমি একটা হাঁড়ির মধ্যে আমি এখানে দুধটা গরম করার জন্য নিয়ে নিয়েছি। প্রথমে আমি দুধটা ঢেলে নেব। দুধটা ঢেলে নেওয়ার পরে এই দুধের প্লাস্টিকের মধ্যে একটু জল দিয়ে আমি ওটা নেড়ে নিয়ে এর মধ্যে দুধের জলটা দিয়ে দেব। দিয়ে আমি এটা গরম বসিয়ে দেব। দুধ ফুটে এলে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে আমার যতটা মিষ্টি আমার প্রয়োজন আমি সেই অনুযায়ী এখানে চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চিমটে মতো নুন। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। নাড়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আমি মাঝখান থেকে কেটে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে নেব ভালো করে। বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে নাড়ব। বেশ খানিকক্ষণ নাড়ার পরে যখন দুধটা ফুটে আসবে একেবারে, তখন আমি গ্যাস বন্ধ করে সাইডে রেখে দেব। অন্যদিকে অন্য প্রসেস রেডি করব। কড়ার মধ্যে আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সিমুই। সিমুইটা আমি এখানে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে এক প্যাকেট সিমুই আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে বেশ খানিকক্ষণ ধরে নাড়ব। নেড়ে নিয়ে যখন দেখব ব্রাউন কালার মতো হয়ে আসছে তখন আমি এটা বন্ধ করে দেব। যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এটা ভালো করে নেড়ে যেতে হবে এই ঘিয়ের মধ্যে। দেখো আমি নেড়ে যাচ্ছি, আস্তে আস্তে আমার এই ব্রাউন কালারটা আসছে। এখানে আরেকটু ব্রাউন কালার হবে, তখন আমি এটাকে বন্ধ করে দেব। আমি দেখাচ্ছি, দেখো এরকম একদম এরকম মতো ব্রাউন কালার হয়ে আসবে যখন, তখন এটাকে নামিয়ে নেবে। অন্যদিকে দুধটা আমি আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দুধটা গ্যাসের মধ্যে আবারও বসানোর পরে এখানে যে ভেজে রাখা সিমইটা ছিল সেই সিমইটা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশ খানিকক্ষণ ধরে নেড়ে দেব। নেড়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা একটুখানি পরেই, কিছুক্ষণ পরে এইটা ভিজে যাবে দুধের মধ্যে। ভিজে গেলে একদম প্রপার রেডি হয়ে যাবে। এটা আমি বেশ খানিকক্ষণ ধরে নেড়ে দেওয়ার পরে আমি এটা ফুটে এলে আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব আমি। ঢাকা দিয়ে খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এরকমভাবেই সিমইয়ের প্রসেসটা তৈরি করি। দুধ সিমই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা এবার আমি প্লেটিং করব, তাই জন্য আমি এখানে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি এখানে কিশমিশ দিয়ে গার্নিশিংটা করেছিলাম। এটা কিন্তু আমার বাড়িতে খুবই পছন্দ করে সবাই। আপনারা কে কেমনভাবে এরকমভাবে সিমই বানান আমাকে অবশ্যই জানাবেন। আমি একবার বাড়িতে এরকমভাবে আপনাদের সিমই বানানোর ট্রাই করে দেখব।
আপনাদের এই সিমই রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।